আমাদের মাথার উপর দিয়ে প্রতিনিয়ত ছুটে চলেছে এক অদৃশ্য ঝড়, মহাকাশের গভীর থেকে আসা রহস্যময় কণার এক অনবরত বোমাবর্ষণ, যা আমরা মহাজাগতিক রশ্মি নামে চিনি। কিন্তু এই রশ্মিগুলো আসলে কি, আর এদের উৎসই বা কোথায়? আজকের ভিডিওতে আমরা এই মহাজাগতিক রহস্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। মহাজাগতিক রশ্মি কি? সহজভাবে বলতে গেলে মহাজাগতিক রশ্মি হল উচ্চ শক্তির কণা, যা আলোর কাছাকাছি গতিতে মহাকাশে ভ্রমণ করে। এর বেশিরভাগই হল প্রোটন, কিছু আলফা কণা এবং খুব সামান্য পরিমাণে ভারী উপাদান ও ইলেকট্রন। এই কণাগুলো এতটাই শক্তিশালী যে এরা পৃথিবী পর্যন্ত পৌঁছাতে পারে এবং আমাদের বায়ুমণ্ডলের সাথে ইন্টারঅ্যাক্ট করে। কোথা থেকে আসে এই কণাগুলো? এই মহাজাগতিক রশ্মির উৎস নিয়ে বিজ্ঞানীদের মধ্যে ব্যাপক গবেষণা চলছে। ধারণা করা হয় এর বেশিরভাগের জন্ম হয় supernova বিস্ফোরণে, যখন একটি বিশাল নক্ষত্রের জীবনচক্রের শেষ হয় এবং এটি বিস্ফোরিত হয়, তখন সেই প্রচণ্ড শক্তি এই কণাগুলোকে উচ্চ গতিতে মহাকাশে ছড়িয়ে দেয়। এছাড়া সক্রিয় গ্যালাকটিক নিউক্লিয়াস বা ব্ল্যাক হোল থেকে নির্গত জেট এবং দ্রুত ঘূর্ণায়মান পালসার থেকেও এই কণাগুলো আসতে পারে। সংক্ষেপে, মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং গতিশীল ঘটনাগুলোই এই কণাগুলোর প্রধান উৎস। যখন এই মহাজাগতিক রশ্মিগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, তখন এরা বায়ুমণ্ডলের অণুপরমাণুর সাথে সংঘর্ষ ঘটায়। এই সংঘর্ষের ফলে নতুন কণার একটি ক্যাসকেড তৈরি হয়, যাকে আমরা এয়ার শাওয়ার বলি। এই সেকেন্ডারি কণাগুলোর মধ্যে রয়েছে মিউন, নিউট্রিনো এবং গামা রশ্মি। এদের মধ্যে কিছু কণা ভূপৃষ্ঠ পর্যন্ত পৌঁছাতে পারে, আর কিছু বায়ুমণ্ডলেই শোষিত হয়ে যায়। এই প্রক্রিয়াটি আমাদের পৃথিবীর পৃষ্ঠকে সরাসরি উচ্চ শক্তির কণা থেকে রক্ষা করে। এই রহস্যময় কণাগুলো শনাক্ত করতে বিজ্ঞানীরা বিভিন্ন ধরনের ডিটেক্টর ব্যবহার করেন। মাটির নিচে বিশাল ডিটেক্টর থেকে শুরু করে মহাকাশে স্থাপিত বিশেষ টেলিস্কোপ, সবকিছুই ব্যবহার করা হয় এদের গতিপথ, শক্তি এবং উৎপত্তিস্থল বোঝার জন্য। এই গবেষণার মাধ্যমে আমরা কেবল মহাজাগতিক রশ্মি সম্পর্কেই জানছি না, বরং মহাবিশ্বের সবচেয়ে চরম পরিবেশ সম্পর্কেও ধারণা পাচ্ছি। এই গবেষণা মহাবিশ্বের গঠন এবং বিবর্তন সম্পর্কে আমাদের জ্ঞানকে আরও সমৃদ্ধ করছে। মহাজাগতিক রশ্মির কিছু গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে, যেমন মহাকাশচারীদের জন্য এটি একটি সম্ভাব্য বিকিরণ ঝুঁকি। পৃথিবীর বায়ুমণ্ডল এবং চৌম্বক ক্ষেত্র আমাদের বেশিরভাগ মহাজাগতিক রশ্মি থেকে রক্ষা করে। তবে উঁচুতে উড়ন্ত বিমান বা স্যাটেলাইটের ইলেকট্রনিক্সকে এটি প্রভাবিত করতে পারে, যার ফলে প্রযুক্তিগত ত্রুটি দেখা দিতে পারে। তবে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে এর প্রত্যক্ষ ক্ষতিকর প্রভাব প্রায় নেই বললেই চলে, কারণ বায়ুমণ্ডল আমাদের জন্য একটি শক্তিশালী ঢাল হিসেবে কাজ করে। মহাজাগতিক রশ্মি হল মহাবিশ্বের এক বিশাল ধাঁধার অংশ। এই কণাগুলো কেবল আমাদের চারপাশের অদৃশ্য শক্তি নয়, বরং মহাবিশ্বের গভীরতম রহস্য উন্মোচনের চাবিকাঠি। প্রতিনিয়ত নতুন আবিষ্কার আমাদের এই মহাজাগতিক বোমাবর্ষণ সম্পর্কে নতুন তথ্য দিচ্ছে, যা আমাদের মহাবিশ্বকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করছে।
মহাবিশ্বের অপার রহস্যগুলো আজও আমাদের হাতছানি দিচ্ছে, আর মহাজাগতিক রশ্মি সেই রহস্য সমাধানের একটি গুরুত্বপূর্ণ অংশ। পরবর্তী ভিডিওতে আমরা মহাবিশ্বের আরও কোনো রহস্য নিয়ে আলোচনা করব। আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।